নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় চ্যানেল your ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আলোচনা করব জিকে সেকশন থেকে Most Important টোটাল কুড়িটি কোশ্চেন, যে কোশ্চেনগুলি সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে এবং আমাকে লাস্টে জানাবে কমেন্টে যে তোমরা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছ।
তো চলো শুরু করা যাক।
আজকের প্রথম কোশ্চেন, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসারের নাম কি? কিরণ বেদি, প্রতিভা পাটিল, দ্রৌপদী মুর্মু, সুমিতা দেবী। সঠিক উত্তর কী হবে বলো তোমরা? সঠিক উত্তর হবে অপশন এ, কিরণ বেদি। ঠিক আছে, ইম্পর্টেন্ট তথ্য কী রয়েছে না, উনিশশো বাহাত্তর সালে কিরণ বেদি ভারতের প্রথম মহিলা আইপিএস নিযুক্ত হন। ঠিক আছে, আজকের পরের কোশ্চেন, ভারতের জাতীয় পতাকা কে ডিজাইন করেছিলেন? রবি বসু, পিঙ্গলি ভেঙ্কাইয়া, নেহেরু, রাজা গোপালাচারী। সঠিক উত্তর কী হবে বলো তোমরা? সঠিক উত্তর হবে অপশন বি, পিঙ্গলি ভেঙ্কাইয়া। ইম্পর্টেন্ট তথ্য কী রয়েছে না, পিঙ্গলি ভেঙ্কাইয়া নকশাটি ডিজাইন করেছিলেন, সময়কাল ছিল উনিশশো একুশ সাল। ঠিক আছে, তিনি মহাত্মা গান্ধীর অনুরোধে এই জাতীয় পতাকার নকশাটি তৈরি করেছিলেন। ঠিক আছে, আজকের পরের কোশ্চেন, ভারতে প্রথম ট্রেন চালু হয় কবে? আঠেরোশো তিপ্পান্ন সালে, আঠেরোশো একষট্টি সালে, আঠেরোশো পঁচাত্তর সালে, আঠেরোশো চল্লিশ সালে। সঠিক উত্তর হবে আঠেরোশো তিপ্পান্ন সালে। ইম্পর্টেন্ট তথ্য কী রয়েছে না, ষোলোই এপ্রিল আঠেরোশো তিপ্পান্ন ভারতে প্রথম ট্রেন চালু হয়। ঠিক আছে, যেটি বড়িবন্দর অর্থাৎ বোম্বাই থেকে থানে পর্যন্ত রওনা দিয়েছিল। ঠিক আছে, দূরত্ব দূরত্ব প্রায় তেত্রিশ পয়েন্ট আট কিলোমিটার এটি গিয়েছিল,
প্রায় একুশ মাইল।
বৈশিষ্ট্য কী রয়েছে না, এটি প্রথম যাত্রীবাহী ট্রেন যেটি চোদ্দোটি বগি ছিল, চারশো জন যাত্রী নিয়ে এটি রওনা দিয়েছিল। ঠিক আছে, আর একটা ইম্পর্টেন্ট তথ্য কি মনে রাখবে না, লর্ড ডালহৌসিকে ভারতীয় রেলপথের জনক বলা হয়। ঠিক আছে, আজকের পরের কোশ্চেন, মানুষের রক্তের লাল রঙের কেন? D N A, haemoglobin, calcium, protein. সঠিক উত্তর কী হবে বলো তোমরা? সঠিক উত্তর হবে হিমোগ্লোবিন। পরের কোশ্চেন, ভারতে ন্যাশনাল পার্ক আইন কোন বছর পাস হয়? উনিশশো সত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো চুরাশি, উনিশশো বিরানব্বই। সঠিক উত্তর কী হবে বলো তোমরা? সঠিক উত্তর হবে উনিশশো বাহাত্তর, অপশন বি। ঠিক আছে, ইম্পর্টেন্ট নোট কি রয়েছে না, ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট উনিশশো বাহাত্তরে বন্যপ্রাণী সংরক্ষণ আইন হচ্ছে প্রধান আইন। ঠিক আছে, এটি মনে রাখবে। পরের কোশ্চেন, হোয়াইট রিভলিউশন কার নেতৃত্বে হয়? Meghnad Saha, Verghese Kurien, Norma George, Manmohan Singh. সঠিক উত্তর কী হবে বলো তোমরা? সঠিক উত্তর হবে অপশন বি ভার্গিস কুরিয়েন। ঠিক আছে, যেটি দুধ উৎপাদন বৃদ্ধি অর্থাৎ ফুড অপারেশন নামে পরিচিত। ঠিক আছে, আজকের পরের কোশ্চেন, ভারতের কোন নদীকে দুঃখের নদী বলা হয়? দামোদর, গঙ্গা, কাবেরী, ব্রহ্মপুত্র। সঠিক উত্তর কী হবে বলো তোমরা? সঠিক উত্তর হবে অপশন এ দামোদর। কেন দামোদরকে দুঃখের নদী বলা হয়? না পুরনো দিনে দামোদরে বন্যা বেশি হতো, তো তার জন্য দামোদরকে দুঃখের নদী বলা হয়। আজকের পরের কোশ্চেন, আরবিআইয়ের প্রধান কার্যালয় কোথায়? দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই। সঠিক উত্তর কী হবে বলো তোমরা? সঠিক উত্তর হবে অপশন বি মুম্বাই। ঠিক আছে, আজকের পরের কোশ্চেন, সবচেয়ে বেশি লোকসভা আসন কোন রাজ্যে? মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট। সঠিক উত্তর কী বল হবে বলো তোমরা? সঠিক উত্তর হবে অপশন সি উত্তরপ্রদেশ। ঠিক আছে, ইম্পর্টেন্ট তথ্য কী রয়েছে? না উত্তরপ্রদেশে আশিটি আসন সর্বোচ্চ। ঠিক আছে, মহারাষ্ট্রে কটি? দ্বিতীয় স্থানে হচ্ছে মহারাষ্ট্র, সেখানে রয়েছে আটচল্লিশটি আসন, এবং তৃতীয় হচ্ছে অন্ধ্রপ্রদেশ, সেখানে বিয়াল্লিশটি। এছাড়া এটিও মনে রাখবে যে পশ্চিমবঙ্গেও বিয়াল্লিশটি আসন রয়েছে। ঠিক আছে, লোকসভা আসন। আজকের পরের কোশ্চেন, কোন রাজ্যকে স্পাইস গার্ডেন বলা হয়? তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, উড়িষ্যা। সঠিক উত্তর কী হবে বলো তোমরা? সঠিক উত্তর হবে অপশান বি কেরালা। ইম্পর্টেন্ট তথ্য কী রয়েছে? না কেরালাকে, কেরালা রাজ্যকে স্পাইস গার্ডেন বা মশলার বাগান বলা হয়। ঠিক আছে, কেন বলা হয়? কারণ এটি এলাচ, লবঙ্গ, দারচিনি এবং গোলমরিচের মতো বিভিন্ন মশলার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। ঠিক আছে, আজকের পরের কোশ্চেন, ইলেকট্রিক বাল্ব এর আবিষ্কারক কে? Einstein, Christopher, Thomas Edison, Coulomb. সঠিক উত্তর কী হবে বলো তোমরা? সঠিক উত্তর হবে option C Thomas Edison. Important তথ্য কী রয়েছে? না থমাস এডিসন আঠেরোশো উনআশি সালে একটি ব্যবহারিক ফিলামেন্টযুক্ত বাল্ব তৈরি করেন। ঠিক আছে, তারপরে তিনি সেটিকে আঠেরোশো আশি সালে তা বাজারজাত করা শুরু করেন। ঠিক আছে, বাল্ব তৈরি করে। ঠিক আছে, আজকের পরের কোশ্চেন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? প্রতিভা পাটিল, মীরা কুমার, ইন্দিরা গান্ধী, কিরণ বেদি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে প্রতিভা পাটিল। ঠিক আছে, প্রতিভা পাটিল, যিনি প্রতিভা পাটিল দেবী সিংহ পাটিল। ঠিক আছে, তার জন্ম উনিশে ডিসেম্বর উনিশশো চৌত্রিশ। ঠিক আছে, যিনি প্রতিভা পাটিল শেখাওয়াত নামেও পরিচিত। ঠিক আছে, তিনি একজন ভারতীয় রাজনীতিবিদ এবং আইনজীবী। ঠিক আছে, যিনি দু হাজার সাত থেকে দু হাজার বারো সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। কিন্তু তিনি ছিলেন ভারতের রাষ্ট্রপতি হওয়া প্রথম মহিলা। ঠিক আছে, এটি মনে রাখবে। আজকের পরের কোশ্চেন, কোন ভিটামিনকে সানশাইন ভিটামিন বলা হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর হবে অপশন ডি, ভিটামিন ডি। ঠিক আছে, ভিটামিন ডি হবে সঠিক উত্তর। ঠিক আছে, ইম্পর্টেন্ট তথ্য কী রয়েছে না, ভিটামিন ডিকে সানশাইন ভিটামিন বলা হয় কারণ সূর্যের অতিবেগুনি রশ্মি যখন ত্বক সংস্পর্শে আসে তখন শরীরে এই ভিটামিন তৈরি হয় তৈরি করে এবং এটি হাড়ের স্বাস্থ্য ও ক্যালসিয়াম শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠিক আছে, আজকের পরের কোশ্চেন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহ, শুক্র গ্রহ, বুধ গ্রহ, বৃহস্পতি গ্রহ। সঠিক উত্তর হবে অপশন এ, মঙ্গল গ্রহ। ঠিক আছে, ইম্পর্টেন্ট তথ্য কী রয়েছে না, মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়, এটি তার লালচে রঙের জন্য পরিচিত। এর পৃষ্ঠ থাকা আয়রন অক্সাইড অর্থাৎ মরিচা এর কারণে গ্রহটিকে লাল দেখায়। ঠিক আছে, আয়রন অক্সাইড অর্থাৎ মরিচার কারণে মঙ্গল গ্রহকে লাল রঙের দেখায়। আজকের পরের কোশ্চেন, জাতীয় সংগ্রহ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো উনচল্লিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো পঞ্চাশ। সঠিক উত্তর হলো অপশন এ, উনিশশো পঁয়তাল্লিশ। প্রতিষ্ঠিত তারিখ না চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ প্রথম জাতীয় সংঘ সংগ্রহ প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, আজকের পরের কোশ্চেন, মোবাইল সিম এর পূর্ণ নাম কি?
Secure identification module, subscriber identity module, service internet module, switch identification mask.
তো সঠিক উত্তর কী হবে বলো তোমরা? সঠিক উত্তর হবে option B, subscriber identification module. ঠিক আছে, পরের কোশ্চেন, ভারতের মুক্তিযুদ্ধ কবে হয়েছিল? উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো একাত্তর সালে, উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে। সঠিক উত্তর হবে অপশন বি, উনিশশো একাত্তর। ঠিক আছে, ভারতের মুক্তিযুদ্ধ বলতে মূলত উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বোঝানো হয়, যেখানে ভারত ও বাংলাদেশের পক্ষে ভারত বাংলাদেশের পক্ষে পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ নিয়েছিল। ঠিক আছে, এই যুদ্ধটি তিনে ডিসেম্বর উনিশশো একাত্তর সালে শুরু হয়েছিল এবং ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে শেষ হয়েছিল, যা বাংলাদেশ বাংলাদেশের বিজয় ও স্বাধীনতার পথ পথ প্রশস্ত করে। ঠিক আছে, আজকের পরের কোশ্চেন, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? মমতা ব্যানার্জি, সুচেতা কৃপলানি,
বসুন্ধরা রাজে।
সাজলি দেবী। সঠিক উত্তর কী হবে বলো তোমরা? সঠিক উত্তর হবে অপশন বি, সুচেতা কৃপলানি। ইম্পর্টেন্ট তথ্য না, উনিশশো তেষট্টি সালে উত্তরপ্রদেশ অর্থাৎ ইউপি এর প্রথম প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিলেন সুচেতা কৃপলানি। পরের কোশ্চেন, ইসরো এর সদর দপ্তর কোথায়? মুম্বাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, চেন্নাই। সঠিক উত্তর কী হবে বলো তোমরা? সঠিক উত্তর হবে অপশন বি, বেঙ্গালুরু। ইম্পর্টেন্ট তথ্য না, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, পনেরোই আগস্ট। ঠিক আছে, উনিশশো উনসত্তর সালে পনেরোই আগস্ট ইসরো প্রতিষ্ঠিত হয়। পরের কোশ্চেন, আজকে লাস্ট কোশ্চেন, কোন দেশে বিশ্বের দীর্ঘতম রেলপথ আছে? ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন। সঠিক উত্তর কী হবে বলো তোমরা? সঠিক উত্তর হবে রাশিয়া। এই রেলপথটির নাম কি? এটির নাম হচ্ছে ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে। বিশ্বের দীর্ঘতম রেলপথ এটি, যার দৈর্ঘ্য ন হাজার দুশো উননব্বই কিলোমিটার। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। ঠিক আছে, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।